আমাদের ছাদ বাগানে কখনো কখনো অযত্নে থাকা গাছগুলো একটা সময় এমন আকার আকৃতি ধারণ করে, অবশ্যই আপনার চোখে ফাঁকি দিতে পারে না। ঠিক তেমনি একটি গাছ আমি আমার ছাদ বাগানে ছিল, যেটা একদম কেয়ারলেসভাবে দেখেছিলাম, কিন্তু আজকের পর থেকে এই গাছটিকে আর কখনোই কিন্তু অপরিচর্যার মধ্য দিয়ে রাখা যাবে না। Hello friends, welcome to my channel. দেশ এবং দেশের বাইরে থেকে যারা আজকে আমার ভিডিওটি কন্টিনিউ করেছেন, প্রত্যেককেই Gardenar Tips with Kamol YouTube চ্যানেলে স্বাগতম। ছাদ বাগানে আমরা কিছু কিছু গাছকে কেয়ারলেসভাবে রাখি, অর্থাৎ পরিচর্যা করি না, সেই গাছটিকে গুরুত্ব দিই না। কিন্তু কখনো কখনো দেখা যায় সেই গাছটি কিন্তু হঠাৎ হঠাৎ করে এমন বৃদ্ধি হয়েছে যেটি আপনার নজর কেড়েছে। ঠিক তেমনই একটি গাছ হলো ছাদ বাগানের লিচু গাছ। যে কোনো গাছে হতে পারে এটি, তবে আমার ছাদ বাগানে এই গাছটি হলো লিচু গাছ। দেখুন একদম অপরিচর্যার মাধ্যমে আছে, টবের মাটিটাও কিন্তু খসে খসে পড়ে যাচ্ছে, শুধুমাত্র কোনোভাবেই আটকে আছে। বেঁচে থাকার তাগিদে সমস্ত শক্তি প্রয়োগ করে বর্তমানে অ্যাট্রাকশান করে দিয়েছে আমাকে। তাই আজকের ভিডিওর আলোচনার বিষয়বস্তু হবে এই ছোট্ট লিচু গাছকে ভালো রাখার জন্য আপনি কি করবেন, কি কি পরিচর্যা করবেন, আসুন আজকের ভিডিও থেকে জেনে নিন। সম্মানীয় দর্শক এবং শ্রোতা বন্ধুরা, কখনো কখনো আমাদের এমন কোনো ঘটনা ঘটে যেটা কিন্তু আমাদের মনকে নাড়িয়ে দেয়। এই গাছটিও কিন্তু একই রকম পরিস্থিতি। আমি আমার ছাদ বাগানের এক কোণে এই গাছটি রেখেছিলাম, না করতাম পরিচর্যা, না দিতাম কোনো খাবার, না দিতাম জলের সংস্থান, কিন্তু প্রকৃতির সাথে লড়াই করে নিজে নিজেই কিন্তু মনের একটা স্থান করে দিয়েছে আমার। আজকের ভিডিওটি দেখলে বুঝতে পারবেন যে একটি গাছ অপরিচর্যার মাধ্যমেও কতটা বড় হয়ে ওঠে। প্রথমেই আমি গাছের গোড়াটা দেখাই। দেখুন, গত 2 বছর থেকে 1.5 বছর আগে এই গাছটি কিন্তু একটা ছোট্ট বীজ থেকে তৈরি হয়েছিল। যদিও বীজ থেকে তৈরি হওয়ার জন্য গাছটির প্রতি আমার কোনো অ্যাট্রাকশান ছিল না, শুধুমাত্র বীজের গাছটি যেমনভাবে রোপণ করতে হয়, যে পাত্রে রোপণ করতে হয় সেই পাত্রেই রোপণ করেছিলাম। এরপরে এই গাছটিতে না দিতাম কোনো খাবার, না দিতাম কোনো জল, মাঝে মাঝে বেঁচে থাকার জন্য একটু জল ছিটিয়ে দিতাম, ঠিক সেই চাঁদ সওদাগরের ফুল দেওয়ার মতো। কিন্তু এখন দেখুন এই গাছটি কত সুন্দর হয়েছে, কত সুন্দরভাবে গ্রোথ হয়েছে, বুশি হয়ে গেছে। এই গাছটি দেখে এত পরিমাণ মায়া লাগছে, এতদিনের কাজের জন্য আমি কিন্তু অত্যন্ত দুঃখিত হয়ে পড়েছি। আজকের এই যে গাছটি আমি দেখতে পাচ্ছি, এই গাছটি কিন্তু আগামীতে ফুল আনবে, ফল দেবে। যদিও বীজের গাছ, এই বীজের গাছ হওয়ার জন্য হয়তো একটু দেরি হবে, তবুও গাছটি যে হারে যে আকারে গ্রোথ হচ্ছে, আপনি কিন্তু অবশ্যই অবশ্যই গাছটির প্রেমে পড়ে যাবেন। তো এখন কি করতে হবে এই গাছটির জন্য? যদি আপনার ছাদ বাগানে এই ধরনের কোনো অপরিচর্যা করে কোনো গাছ ফেলে রাখেন, আমি বলবো এমনটি করে রাখবেন না। প্রথমেই যেটা বলবো, এই মুহূর্তে আপনার ছাদ বাগানে টবের মাটিকে সরাবেন না। একটু বর্ষা শেষ হয়ে যাক, অর্থাৎ বর্ষা এখনও চলছে, শীতের শুরু হোক। শীত শুরু হলে আপনি আপনার ছাদ বাগানে এই যে টবের মাটি কিন্তু সরিয়ে দেবেন, অর্থাৎ জায়গাটাকে কিন্তু একটু বড় করে দেবেন। কারণ জায়গা বড় করে দিলে আপনি অবশ্যই অবশ্যই এখান থেকে উপকৃত হবেন। এবং যদিও আমি আমার ছাদ বাগানে কয়েক দিনের মধ্যেই কিন্তু এই জায়গাটিকে পরিবর্তন করে দেব, তবে আপনি যদি না চান আপনি করার দরকার নেই, শীতের পরেই কিন্তু আপনি করবেন। এবং এই যে জায়গা পরিবর্তন করা, অর্থাৎ স্থান চেঞ্জ যে করবেন, এই স্থান চেঞ্জ করার পরে আপনাকে কিন্তু খাবার দিতে হবে। লিচু গাছ এমন একটি গাছ যেটি রসালো ফলের ভালোবাসায় কিন্তু পাগল হয়ে আমরা অবশ্যই অবশ্যই রোপণ করি। আপনারা জানেন আমার ছাদ বাগানে একটি চায়না থ্রি কিন্তু থাই প্রজাতির লিচু চারা আছে, সেই লিচু গাছকেই আমি পরিচর্যা করি। এই গাছটিকে সত্যি সত্যি একদম কেয়ারলেসভাবে রেখেছিলাম, কিন্তু বর্তমানে সেই থাই প্রজাতির লিচুর গাছের সমতুল্য আমার গাছটিকে পরিচর্যা করতে হবে, এছাড়া কোনো উপায় আমি দেখছি না। তো কি কি পরিচর্যা করবে? প্রথমত এই গাছের গোড়াতে যথাযথ খাবার দিতে হবে। যথাযথ খাবার বলতে কি খাবার দিতে হবে? এই গাছের গোড়ায় মিশ্র খাবার আপনাকে দিতেই হবে। মিশ্র খাবারের মধ্যে থাকবে সমস্ত ধরনের খাবার, শিংকুচি, নিমখোল, হাড়গুঁড়ো, ভার্মিকম্পোস্ট, সর্ষের খোল, বাদাম খোল, বিভিন্ন ধরনের মাইক্রো এবং ম্যাক্রো খাবারের সংমিশ্রণে যে খাবারগুলো প্রস্তুত করা হয় সেই খাবারগুলো কিন্তু দিতে হবে। এতে কিন্তু গাছ সুস্থ থাকবে, ভালো থাকবে, গাছের কচি যে পাতাগুলো আসছে কচি পাতাগুলো আরও আরও বেশি বাড়বে এবং গাছের স্বাস্থ্য বা গ্রোথ কিন্তু আরও সুন্দর হয়ে উঠবে। পাশাপাশি টবে প্রচুর পরিমাণ মাটি এখানে কম, তাই যে পাত্রে আপনি দেবেন সেই পাত্রে যেন একটু মাটি বেশি দেবেন এবং মাটির সঙ্গে সবসময় সিঙ্গেল সুপার ফসফেট ছড়িয়ে দেবেন, যাতে শিকড়গুলো মাটির গভীরে গিয়ে মাটি থেকে খাবার তুলে নিয়ে গাছের স্বাস্থ্য ভালো রাখতে পারেন। সাধারণত লিচু গাছের টবেই খুব ভালো হয় না এমনটি সবাই বলে, তবে এই ধারণা একদম ভ্রান্ত। বর্তমানে টবে আঙুর, আপেল, চেরি এই ধরনের কিন্তু ফলগুলো যখন আমরা ফলাতে পারছি, সামান্য লিচুর চারাও কিন্তু আমরা পরিচর্যা করে এখান থেকে ফলন আনতে পারবো। তাই সম্মানীয় দর্শক এবং শ্রোতা বন্ধুরা, কেয়ারলেসভাবে নেবেন না। যে কোনো ছোটো চারা গাছকে সঠিক পদ্ধতিতে পরিচর্যার মাধ্যমে খুব সুন্দর আকার আকৃতি দিয়ে আপনি আগামীতে প্রচুর পরিমাণ ফুল এবং ফল আনতে পারেন।
তাই পরিচর্যা করুন, যে কোনো গাছকে পরিচর্যার খামতি রাখবেন না। আমার মতো কিন্তু গাছকে কিন্তু ফেলে রাখবেন না এইভাবে। আপনার সামান্য পরিচর্যাতে গাছ কিন্তু বড় হয়ে উঠবে। জানি না এই গাছটি যদি এতদিন পরিচর্যা সঠিকভাবে করতাম কত না জানি বড় হয়ে উঠতো, তবে ফেলে আসা দিনগুলো আর ফেরত পাবো না। তাই আগামীতে আর কোনো কিন্তু সিঙ্গেল ভুলও করতে চাইছি না। তাই আপনাদেরও আমি বলবো এই ধরনের ভুল আপনারাও করবেন না। সঠিক পরিচর্যাতে সঠিক পদ্ধতিতে দেখভালে আপনার ছাদ বাগানের একটি লিচু গাছের চারা কিন্তু মনের মতো হতে পারে। আজকের ভিডিওটা এই পর্যন্ত, দেখা হচ্ছে পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে, নতুন কোনো তথ্য নিয়ে। ততক্ষণ সুস্থ থাকুন, ভালো থাকুন। আর হ্যাঁ, অবশ্যই অবশ্যই Gardenar Tips with Kamol YouTube চ্যানেলের সঙ্গে থেকে চ্যানেলটাকে বাড়তে সাহায্য করুন। ধন্যবাদ।